সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভিডিও ফুটেজের কিছু অংশ বিশেষ প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিও ফুটেজে স্পষ্ট স্বীকারোক্তি রয়েছে। এই স্বীকারোক্তিটা হলো যে শেখ হাসিনার পতনের জন্য জুনিয়র সেনা অফিসাররা কিভাবে ভূমিকা পালন করেছিল। তো কথা না বাড়িয়ে ভিডিও ফুটেজটি আমি আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আবেগেই ও সরকার তো টিকে যাবে, হাসিনা টিকে যাবে, হাসিনা টিকে যাবে, এরকম একটা ফোনের রেসপন্স পায়নি। কিন্তু আল্লাহর এক বন্দা ক্যান্টনমেন্ট থেকে ফোন দিল এক সেনাবাহিনীর মিডল ক্লাসের, মিডল ক্লাসের বলতে আপনার বুঝেন লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল বা মেজর, এই এই টাইপের অফিসার। সে তার নাম আমাকে বলে নাই। আমি মনে করছি হাসিনা আমার পিছনে মনে ডিজিএফআই লাগাইছে মনে আমার মনে ধরার জন্য। আমি তারা ধরি, কারণ আরো এমন সে পরিচিত হচ্ছে, আমি ক্যান্টনমেন্ট থেকে বলতেছি পরিচয়, আর ডাইরেক্ট আমার মোবাইলে যেটা রেকর্ড হচ্ছে
আচ্ছা আচ্ছা, একটু একটু দর্শক শ্রোতারা আমাকে ফাইভ সেকেন্ড সময় দেন, আপনার আপনাদেরকে শোনাবো। এই জঙ্গি শায়েখ হারুন ইজহার বলছে যে সে ধারণা করত যে শেখ হাসিনা টিকে যাবে, তার পতন ঘটানো সম্ভব হবে না। এই ধরনের মানে ধারণা যখন ছিল তখন সেনাবাহিনীর মধ্য থেকে কেউ একজন হয়তো জুনিয়র অফিসার অথবা কর্নেল হবে, তাকে ফোন করে বলে ছিল মাঠে থাকার জন্য। বিষয়টা বুঝতে পারছেন? তো আমি মূল বিষয়ে আসি। সেও মনে করেছিল শেখ হাসিনা টিকে যাবে। জুলাইয়ের আগস্টের তিন তারিখ পর্যন্ত আমিও একেবারে নিশ্চিত ছিলাম যে শেখ হাসিনা এই জঙ্গিদের মুভমেন্টকে মুভমেন্টকে দমন করতে সক্ষম হবেন, কারণ এটি তার কাছে নতুন কোনো ঘটনা না। ইতিপূর্বে বহুবার তার বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে, তিনি শক্ত হাতে এই আন্দোলনগুলোকে দমন করেছেন, ফলস আন্দোলন মুভমেন্টগুলোকে দমন করেছেন। এইবারও তিনি সক্ষম হবেন এবং তিনি প্রায় সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলেন। এই জঙ্গি শায়েখ হারুন ইজহার যে মনে করেছিল শেখ হাসিনা ঠিকে যাবে এমনটি না, আমি এবং আমরাও মনে করেছিলাম। তাহলে ঠিকলেন না কেন? তার মুখ থেকে শোনা যাক আরেকটু।
আমি তাকে রেসপন্স করি নাই। সে বারবার বলতেছে আপনারা রাজপথে ইয়ে থাকুন, আমরা গুলি চালাবো না, কথা দিচ্ছি।
শুনতে পেরেছেন? তাকে বারবার আশ্বস্ত করা হয়েছিল আপনারা রাস্তায় থাকুন, জুনিয়র সেনা অফিসাররা গুলি চালাবে না। বুঝতে পারছেন? তাহলে শেখ হাসিনার পতনের পিছনে কারা কাজ করেছিল বুঝতেই তো পারছেন। আর একটু শোনা যাক।
আমি আবার এটা তারা বললাম যে আপনি সরকার পতন করার কি জন্য, ওনার তো অবদান অবদানও শেয়ার করা যাবে না, মডেল মসজিদ করছেন, কওমি স্বীকৃতি দিয়েছেন, কারণ আমি তো জানি যে এটা হাসিনা লাগাইছে, এটা বুঝতেছি না তারা। আমি
হ্যাঁ ঠিক আছে, এই মডেল মসজিদ করাটাই হাসিনার জন্য পাপ ছিল।
এই মডেল মসজিদ শেখ হাসিনা করার কারণে এই মডেল মসজিদ থেকে এই জঙ্গিরা মাইক দিয়ে তার পতনের ডাক দিয়েছিল, ঠিক আছে। এবং উনি যে পাঁচশোটা মডেল মডেল মসজিদ করেছিলেন, এই মডেল মসজিদের কথা সৌদি ইমাম পর্যন্ত স্বীকার করেছিলেন। তাহলে এরা যে শেখ হাসিনাকে ইসলাম বিরোধী, ইসলামের শত্রু, হিন্দু মানে মুদির দালাল বলে থাকে, তাদের জানা উচিত শেখ হাসিনার আমলেই সবচেয়ে বেশি ইসলামের সেবা দেওয়া হয়েছিল। শেখ হাসিনার আমলেই মাদ্রাসার মোল্লা মৌলবীদেরকে মৌলবীদেরকে মানে স্বীকৃতি দেওয়া হয়েছিল এবং এরাই তাকে কওমি জননী উপাধি দিয়েছিল। শেখ হাসিনার আমলে শুধু মডেল মসজিদ না, ইসলাম ধর্মের মানুষদের জন্য অনেক কিছু করা হয়েছিল, এই মোল্লা তো স্বীকার করছে, ঠিক আছে। তো ইসলামের এত কিছু করার পরে এরা শেখ হাসিনার পতন কেন চাইল? কারণ হচ্ছে শেখ হাসিনা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, শেখ হাসিনা সেকুলার, শেখ হাসিনা মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী। এইসব কারণেই এরা শেখ হাসিনাকে পছন্দ করে নাই, শেখ হাসিনার পতন চেয়েছিল, বুঝতে পেরেছেন? কিন্তু ইউনূস মুক্তিযুদ্ধের বিরোধী, ইউনূস সুদখোর নাস্তিক হওয়া সত্ত্বেও সে কিন্তু মুক্তিযুদ্ধ বিরোধী, সে মুক্তিযুদ্ধ বিরোধী, সে সেকুলার না, সে ফ্যাসিস্ট এবং আমেরিকার দালাল, যার কারণে ইসলামিস্টরা বা মুমিন মুসলমানরা তাকে গ্রহণ করে নিয়েছে। শেখ হাসিনা যদি ইউনূসের মতো হতেন, মডেল মসজিদ না বানালে পরেও তাকে তারা ক্ষমতায় টিকিয়ে রাখতো। বিষয়টা বুঝতে পারছেন? আরেকটু,
তখন উনি হতাশ হয়ে বলতেছেন যে আমি শাহাদাতের তামান্না লালন করি, আমি আমাকে বিশ্বাস করুন। এবং একটা কথা বলছে বেদনাদায়ক কথা, দুই তিন দিন আমি একদিন দুই দিন তিন দিন বিশ্বাস করতে পারতেছি না এটা। শেষ উনি বললেন আপনি আমাকে কখনো আর পাবেন না, আপনি আমাকে কখনো আপনার আমার কথা বলেন, এই নাম্বারটা এখনো আছে, আর তারা পাওয়া যাচ্ছে না, এখন আর পাচ্ছি না তাকে। এই ব্যক্তি মূল মেসেজটা দিয়েছেন আমাদেরকে, হেফাজতকে, চরমোনাইকে মেসেজটা দিয়েছেন। উনি নিজেই বলেছেন যে আমরা চরমোনাইকে দিয়েছি মেসেজটা, এবং অন্যান্য ইসলামপন্থীদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এবং অত্যন্ত আশা নিয়ে আমাকে ফোন করেছেন যে এই গভর্নমেন্ট পড়ে যাবে, আল্লাহর ওয়াস্তে আপনারা স্থির থাকুন রাজপথে, কারণ আমরা গুলি চালাবো না। আমরা বললাম আপনাদের অফিসাররা তো গুলি চালাবে, বলো বন্দুক আমাদের হাতে, আমাদের গুলি চলবে না। এরপরে কিন্তু সেনাবাহিনী যারা এলিট ওনারা কিন্তু চেঞ্জ হয়েছেন কাদের কারণে? এই হ্যাঁ, এটা বুঝতে হবে। আমার ভাইয়েরা, আমি জিজ্ঞেস করতে চাই, কে কে কোন সত্তা যে সেনাবাহিনী সতেরো বছর
আচ্ছা ঠিক আছে, এখন সে আল্লাহর দিকে চলে গেছে, অসুবিধা নাই। আল্লাহ শেখ হাসিনার পতন ঘটান নাই, শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে আমেরিকার কালার রেভুলেশনের মাধ্যমে। এই শায়েখ জঙ্গি হারুন ইজহার, চরমোনাইর চরমোনাইর পীর, হেফাজতে ইসলামের ভণ্ড মৌলবীরা আর যতই আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস এবং ইমানের কথা বলুক না কেন, হ্যাঁ, তারা তাদের আল্লাহ হচ্ছে আমেরিকা, ঠিক আছে? তার তাদের আল্লাহ আমেরিকা নামক আল্লাহই শেখ হাসিনার পতন ঘটাইছেন, এটাই সত্য। তো দেখুন, এই জঙ্গি শায়েখ হারুন ইজহারের সাথে সেনাবাহিনীর জুনিয়র অফিসার, কর্নেল এদের যোগাযোগ ছিল। এরা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা আন্দোলন, এদের এই জঙ্গিদের আন্দোলন দমন করবে না। এবং এই জঙ্গি হারুন ইজহার স্বীকার করেছে, শুধুমাত্র সে না, হেফাজতে ইসলাম চরমুনাইর পীর এদের সাথে সেনা সদস্যদের যোগাযোগ ছিল। তাহলে এই সেনা সদস্যরা কারা? এরা কারা? এরা এরা হচ্ছে হিজবুত তাহরির, জামাতি ইসলাম এদের রিক্রুট। একদিনে ঘটে, মানে এরা সেনাবাহিনীতে ঢুকে নাই, বহু বছর ধরে এদেরকে সেনাবাহিনীতে ঢুকানো হয়েছিল এবং এরা সবাই ছিল জঙ্গি, ঠিক আছে? তো এরা কারা একটু প্রমাণ আমি আপনাদের সামনে দিচ্ছি। এই দেখুন, এই ফুটেজটা আমি আপনাদের সামনে প্লে করি, এই শুনুন, শুনলেই বুঝতে পারবেন। শুনুন। আচ্ছা দর্শক শ্রোতারা, এই সব সেনা সদস্যদের কারণে শেখ হাসিনার পতন হয়েছে। তার স্লোগান শুনে কি মনে হয়? আল্লাহু আকবার স্লোগান দিক, অসুবিধা নাই, কিন্তু দায়িত্বরত অবস্থায় সে নারায়ে তকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে পারে না। এটি তা এটি এটি প্রফেশনালিজমের বিরোধী কাজ। সে সেনাবাহিনীতে যোগ দিয়েছে নারায়ে তকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার জন্য না। নারায়ে তকবীর আল্লাহু আকবার একটি জঙ্গি গোষ্ঠীর স্লোগান। এই জঙ্গি গোষ্ঠী হচ্ছে জামাত ইসলামী এবং হিজবুত তাহরির, হেফাজতে ইসলাম, এরা এদের স্লোগান। এখন বুঝতে পারছেন তো শেখ হাসিনার পতনের পিছনে কারা কাজ করেছিল। আজকে ইউনূস ইউনূসের প্রতি যদি সেনাবাহিনী এক ঘন্টার জন্য এক ঘন্টার জন্য সাপোর্ট তুলে নেয়, তাহলে ইউনূসের ইউনূস এবং তার উপদেষ্টাদেরকে উপদেষ্টাদের উপর বাংলাদেশের মানুষ মব জাস্টিস করে ফেলবে। ঠিক আছে, বুঝতে পারছেন?
আমি এখন একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর, এই সেনা জুনিয়র সেনা সদস্যরা বা জুনিয়র সেনা অফিস অফিসাররা যদি জুলাই আগস্টে ভূমিকা না পালন করত তাহলে শেখ হাসিনার পতন হতো না। বিষয়টা ক্লিয়ার আপনাদের কাছে? এইবার তো বুঝতে পারছেন কোথা থেকে কি হয়েছে। তো আজকের এই বাংলাদেশের জন্য এই সমস্ত মিসগাইডেড, বিভ্রান্ত জঙ্গি জুনিয়র সেনারা দায়ী। ঠিক আছে দর্শক শ্রোতারা, যা বুঝার বুঝে ফেলুন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.